আবার নিজের জন্য যেমন দোয়া করা সুন্নাত, অপর মুসলমান ভাইয়ের জন্য দোয়া করাও সুন্নাত। কারণ যখন কোনো ব্যক্তি অপর কোন মুসলমানের জন্য দোয়া করে, ফেরেশতারা পাশে থেকে বলে, আল্লাহ তোমার বান্দা অপর মুসলমানের জন্য যে দোয়াটি করলো, সর্বপ্রথম এই দোয়াটি তুমি তার জন্য কবুল করো, বলি সুবহানাল্লাহ। আর দোয়া চাইতে হবে বাবা এবং মায়ের কাছে, কারণ পৃথিবীর সমস্ত ওলি, সমস্ত আউলিয়া পীর সাহেব যদি আপনার জন্য দোয়া করে, দোয়াটা কবুল হতেও পারে, না হতেও পারে। কিন্তু বাম্মা যদি সন্তানের জন্য দোয়া করে, মুহূর্তের ভিতরে সেই দোয়াটি কবুল আর মঞ্জুর করে নেন কে? এই জন্য রসুল বলছেন, আর-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই একটা ইবাদত। নামাজ পড়া যেমন ইবাদত, রোজা রাখা যেমন ইবাদত, ঠিক তদ্রূপ আমরা যখন দোয়া করি হাত তুলে, এই দোয়া করাটাও কি ইবাদত। আর দোয়া মুখুল ইবাদা, নবীজি বলেন দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। মগজ থাকে কোথায় বলেন তো? মাথায় থাকে। এই মাথাকে সেভ করার জন্য আমরা হেলমেট পরি, যাতে করে অ্যাক্সিডেন্ট হলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যদি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, লোকটা কিন্তু বাঁচবে। কিন্তু মাথা থেকে যদি মগজ বের হয়, লোকটা কি বাঁচবে না মরবে? মরবে। তো ঠিক তদ্রূপ দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। আমরা নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ তুমি নামাজটা কবুল করো। সারাদিন রোজা আছি, ইফতার সামনে নিয়ে দোয়া করি, আল্লাহ তুমি আমার রোজাটা কবুল করো। কারণ সমস্ত ইবাদতের মগজ কি? দোয়া। আর দোয়া সিলাহুল মুমিন, নবীজি বলেন দোয়া হলো মুমিনের অস্ত্র। পৃথিবীর সবকিছুর কারিশমা যেখানে শেষ, দোয়ার কারিশমা সেখান থেকে কি শুরু। দেখবেন ক্যান্সার রোগে আক্রান্ত মুমূর্ষু রোগী চিকিৎসার জন্য ভারতে গিয়েছে, ডাক্তার বলেছে তিন মাসের বেশি বাঁচবে না। বাংলাদেশে এসে ইমাম সাহেবের কাছ থেকে দোয়া চেয়েছেন, ইমাম সাহেব তার জন্য দোয়া করেছেন, দোয়া করে তিন মাসের জায়গায় তিন বছর বেঁচে ছিল। এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? আছে। তাহলে পৃথিবীর সবকিছুর কারিশমা যেখানে শেষ, দোয়ার কারিশমা যে সেখান থেকে শুরু। আর দোয়ার মতো যদি কোনো ব্যক্তি দোয়া করতে পারে, ড্রোন হামলা করলে, মিসাইল হামলা করলে যেমন ওই জায়গায় গিয়ে পড়ে, ঠিক তদরূপ দোয়ার মতো দোয়া করতে পারলে ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, বলি সুবহানাল্লাহ।
আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা দুআ, মানুষের ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে না। নবীজি বলেন, এই মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি হবে, সামনে কি হবে সব লিখে আছে, যা আছে তাই হবে। এই তাকদীরকেও চেঞ্জ করতে পারে না। কিন্তু নবীজি বলেন ইল্লা ইয়ারুদ্দু দুআ, একমাত্র দোয়ার মাধ্যমে এই দোয়াটা মানুষের তাকদীরকে পর্যন্ত চেঞ্জ করে দেবে বলে সুবহানাল্লাহ। এই জন্য সব সময় সর্ব অবস্থায় দোয়া করতে হবে কার কাছে বলেন? কারণ প্রত্যেকটা নবী যখন বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যখন তৈরি করে রাখলেন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে, দুজনকে লক্ষ্য করে বললেন, ওয়াকুল্লা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। জোরে বলি আল্লাহু আকবার। ওরে আদম হাওয়া, জান্নাতের মধ্যে থাকো, নাজ নিয়ামত ভোগ করো, খাওয়া দাওয়া করো, কিন্তু খবরদার ওই যে গন্ধম ফল দেখা যায়, গন্ধম ফলটা তোমরা খাবা না। ফাজাল্লাহুমা শাইতান, শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল, শোনো আদম, এই গন্ধম ফলটা যদি তোমরা খেতে পারো চিরস্থায়ী তোমরা জান্নাতের মধ্যে থাকতে পারবে। শয়তানের ধোকায় পড়ে হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের ওই গন্ধম ফলটা খেয়ে ফেললেন, সঙ্গে সঙ্গে তাদের পোশাক খুলে গেল, জান্নাতের পোশাক। আল্লাহ পাক বললেন, আদম, এই ফলটা খেতে নিষেধ করেছিলাম, আমার নিষেধ তোমরা মানোনি, যাও কুল্লাহবিতু মিনহা জামিআ, দুনিয়ার মধ্যে তোমরা চলে যাও। আমার পক্ষ থেকে যদি হেদায়েতের কোন কিতাব তোমাদের কাছে চলে যায়, এই কিতাবকে যারা ফলো করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। দুইজন পড়লেন দুই প্রান্তে, একজন পড়লেন শ্রীলঙ্কার সন্দ্বীপে, আরেকজন পড়লেন জেদ্দার মাটিতে। দুইজনের মধ্যে ডিফারেন্স হলো তিন হাজার মাইল। আদমের সঙ্গে হাওয়ার দেখা নাই, হাওয়ার সঙ্গে আদমের দেখা নাই।
কাঁদতে কাঁদতে চোখের কণাগুলো পর্যন্ত ঘা হয়ে গেল। তিনশো বছর পর আদম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, যে দোয়াটির মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দিয়েছেন, তাকে মাফ করে দিয়েছেন, ওই দোয়াটি আমরা নামাজের পরে দোয়ার মধ্যে পড়ি, যেন পারেন আমার সঙ্গে সময় পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, নিজের নফসের উপর জুলুম করেছি, আয় আল্লাহ তুমি যদি মাফ না করে দাও আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যখন তিনি দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিলেন। তাহলে আদম নবী দোয়া করেছেন কার কাছে বলেন? আল্লাহর কাছে। আমাদের জাতির পিতার নাম কি বলেন তো? সবাই বলেন, কোন সন্দেহ আছে? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, তোমাদের সকলের জন্য জাতির পিতা বানিয়ে দিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে। বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম নবীকে নমরুদ যখন আগুনে নিক্ষেপ করবে, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, নবীজি আপনি শুধু আমাকে হুকুম দেন, মহাসমুদ্রের সমস্ত পানি এনে নমরুদের অগ্নিকুণ্ডকে আমি নিভিয়ে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও জিবরাইল, তোমার সাহায্য আমার দরকার নাই, যিনি আমাকে সাহায্য করবেন তিনি হচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কথাকে এত পছন্দ করলেন। নমরুদ যখন আগুনের মধ্যে নিক্ষেপ করলো, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হ্যাঁ আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। সঙ্গে সঙ্গে ওই আগুনটা ইব্রাহিম পয়গম্বরের জন্য জান্নাতের বাগান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। নমরুদ চিন্তা করলো, ইব্রাহিমকে তো আগুনের মধ্যে নিক্ষেপ করলাম, দেখি তো মনে হয় চলে পড়ে সারকার হয়ে গিয়েছে। নমরুদ ছাদের উপরে গিয়ে দেখি ইব্রাহিম পয়গম্বর তো পড়ে নাই পড়ে নাই, বরঞ্চ আগুনের ভিতরে জান্নাতের ফল খাইতেছে। বলে সুবহানাল্লাহ।
নমরুদ আগুনকে লক্ষ্য করে বলে, আগুন, তোর কি কোনো ক্ষমতা নাই ইব্রাহিমকে পোড়ার মতো? আল্লাহ রাব্বুল আলামিন আগুনের জবানকে খুলে দিলেন। আগুন বলতেছে, নমরুদ, আমার ক্ষমতা আছে কিনা তুই একবার ভিতরে এসে দেখ। পৃথিবীর সব কিছু জ্বালাতে পারি, এমনকি তোমাকেও জ্বালিয়ে পুড়িয়ে সরকার করতে পারি, কিন্তু নবী ইব্রাহিমের একটা পশম আমি পড়তে পারবো না। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, কোন বান্দা যদি আল্লাহকে একবার ডাক দেয়, আল্লাহ পাক ওই বান্দার ডাকে বারবার সাড়া দেন। বলে সুবহানাল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিয়া দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দোয়া করতে হবে কার কাছে বলেন? আল্লাহর কাছে। সমস্ত নবীরা বিপদে যখন পড়েছেন, মুসিবতে পড়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। এমনকি নবীর যখন সন্তান হয় নাই তাও চেয়েছেন কার কাছে বলেন? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সন্তান হয় না হয় না, কিন্তু তিনি আল্লাহর কাছে চাইলেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া জাকারিয়া ইয নাদা রাব্বাহু রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার রব, আপনি আমাকে নিঃসন্তান রাখিয়েন না। আল্লাহ পাক বললেন, আমি তখন জাকারিয়াকে সন্তান দান করলাম। ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া, আল্লাহ পাক তখন ইয়াহইয়া নামক সন্তানকে তাকে দান করলেন। বলে সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, প্রত্যেকটা নবী যখন বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, ওই পীরের দরবারে যায় নাই, ঠিক কিনা বলেন? সন্তান হয় না, কার কাছে চেয়েছেন বলেন? কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে কিছু মা বোন আছে, সন্তান না হলে পীরের দরবারে চলে যায়, বলে বাবা একটা সন্তান দাও।
সন্তান দেওয়ার মালিক কি বাবা না আল্লাহ বলে? যে পীরগুলো বাংলাদেশে ভালো পীরও কিন্তু আছে, আবার ভণ্ড পীরও আছে, আছে না নাই? যেই পীর সাহেব ভণ্ড পীর সাত মাস ধরে গোসল করে না, মাথার মধ্যে উকুন কুত্তা পোষা গন্ধ বের হয়, তার শরীরের ধোয়া পানি খেলে নাকি বাচ্চা হয়। জোরে কর নাউজুবিল্লাহ। আবার এই সমস্ত ভণ্ড পীরদের কিছু মরিদ আছে, বলে পানির তলে মোমবাতি জ্বলে, বাউ বাতাসে নিবে না, বাবা তোমার নামের টানলে গাজা নামাজ রোজা লাগে না। জোরে কর নাউজুবিল্লাহ। আবার এরা কি বলে? কিরমান কাতেবিন রোজ হাসরের দিন, কিরমান কাতেবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়া ছিলাম হেলাল বাবার লোক, আমরা বলবো দুনিয়া ছিলাম ল্যাংটা বাবার লোক। জোরে কর নাউজুবিল্লাহ। ল্যাংটা বাবার লোক যদি বলে, ফেরেশতারা পিটনি কি কম দিবে না বেশি দিবে? বলে বেশি দিবে। আবার এমন কিছু কথা বলে ইমান চলে যাবে। কি বলে? বলে তুমি আমার খাজা বাবা, তুমি আমার সব, তুমি আমার খাজা বাবা, তুমি আমার সব, তোমার পায়ের নিচে হলো আরশ কুরসি সব। নাউজুবিল্লাহ কোন। খাজা বাবা তোমার পাশে থাকলে মনে হয় কাবা শরীফ আছে পাশে, তুমি আমার খাজা বাবা, তুমি আমার সব, তোমার পায়ের নিচে হলো আরশ কুরসি সব। নাউজুবিল্লাহ কোন। এই কথা বললে কি ঈমান থাকবে না চলে যাবে? এই সমস্ত ভণ্ডদের কিছু মুরিদ আছে না নাই গো? আছে। একজন মহিলা সন্তান হয় না হয় না, বিয়ে হওয়ার বিশ বছর হয়ে গেছে, তবুও সন্তান হয় না। একদিন চলে গেছে মেলার মধ্যে, মেলার মধ্যে গিয়ে দেখে হিন্দু সন্ন্যাসী মানুষের হাত থেকে ভবিষ্যতের কথা বলে দিচ্ছে। মহিলা গিয়া বলে, হিন্দু সন্ন্যাসী সাহেব, আমার বিয়ে হওয়ার বিশ বছর হয়ে গেছে, কিন্তু আমার পেটের মধ্যে সন্তান আসে না। অনেক ডাক্তারের কাছে গিয়েছি, অনেক চিকিৎসা করেছি, তবুও সন্তান হয় না। কি করলে আমার পেটের মধ্যে সন্তান আসবে? হিন্দু সন্ন্যাসী বলে, শোনো মুসলমানের সন্তান, তোমাকে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি তুমি আমার কথা মতো চলতে পারো, আমার পদ্ধতিটা অবলম্বন করতে পারো, তোমার পেটের মধ্যে সন্তান চলে আসবে। মহিলা বলবে বললেন, আজকে আপনি আমাকে যা বলবেন আমি আজকে তাই করব সন্তানের জন্য। হিন্দু সন্ন্যাসী বলে, ও মহিলা শোনো, তুমি তো মুসলমানের সন্তান, তোমাকে একটা পদ্ধতি বলে দেই। তোমাদের যে মুসলমানের কিতাব আছে কোরআনে কারীম, এই কোরআনে কারীমের উপর বসে গোসল করতে পারলে তোমার পেটে সন্তান হবে।
জোরে কর নাউজুবিল্লাহ। মহিলা চলে গেছে বাড়িতে। যাওয়ার পরে শাশুড়ি মাকে ডাক দিয়ে বলে, শাশুড়ি মা, আপনার ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আমার অনেক বছর হয়ে গেল, বিশ বছর হয়ে গেল, এত চিকিৎসা করেছি কিন্তু পেটের মধ্যে সন্তান আসে না। আজকে আমি মেলার মধ্যে গিয়েছিলাম, হিন্দু সন্ন্যাসী আমাকে বলেছে আমাদের যে মুসলমানদের কিতাব আছে কোরআনে কারিম, এই কোরআনে কারিমের উপর বসে গোসল করতে পারলে আমার পেটে সন্তান আসবে। শাশুড়ি মা ছিল ধার্মিক পরেশগার মুত্তাকি। শাশুড়ি মা ডেকে বলে, বৌমা এই কাজ তুমি করতে যেও না, কারণ কোরআনে কারিম দুনিয়ার কোন মানুষের কিতাব নয়, কিতাবটা কার বলেন? আল্লাহর কিতাব। এই কিতাবের সঙ্গে যারা বেয়াদবি করেছে আল্লাহ পাক তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দুনিয়াতেই দিয়েছেন, তুমি এই কাজ করতে যাও না। শাশুড়ি মা বৌমাকে এই কথা বলে বাড়ি থেকে যখন বের হয়ে গেল, কিছুক্ষণ পরে শাশুড়ি মা চিন্তা করলো, আমার বৌমা তো আমাকে বলল কোরআনে কারিমের উপর বসে গোসল করতে পারলে তার পেটে সন্তান আসবে, সেই কাজটা করতে গেল নাকি দেখি। বাড়ির ভিতরে এসে দেখে তার বৌমা নেই। মনের মধ্যে সন্দেহ জাগলো, আমার বৌমা কোথায় গেল? যেই তাকির মধ্যে কোরআন ছিল, দেখলো তাকির মধ্যে কোরআন নাই, সন্দেহ আরো বেড়ে গেল। বাড়ির ভিতরে খোঁজ করলো, দেখাই কোথাও নাই। এমন সময় দেখি গোসলখানার সিটকিনি লাগা সন্দেহ বেড়ে গেল। গোসলখানার সিটকিনি ভাঙ্গার পরে দেখা গেল তার বউ কোরআন একদিকে পড়ে আছে, কোরআনের সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক তার বৌমাকে শুকর বানিয়ে দিয়েছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বোনেরা, সন্তান হয় না, চাইতে হবে কার কাছে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছেলে সন্তান দিয়েছেন, কাউকে মেয়ে সন্তান দিয়েছেন, কাউকে ছেলেও দিয়েছেন, মেয়েও দিয়েছেন, কাউকে কোনটাই দেন নাই। মন খারাপ করা যাবে না, সবকিছু করেন কে? আল্লাহ পাক। তাহলে আমার কিছু যা কিছু প্রয়োজন, আপনার যা কিছু প্রয়োজন, একজনের কাছে চাইতে হবে, তিনি হচ্ছেন কে? আল্লাহ পাক। আমরা যদি সঠিকভাবে আল্লাহর কাছে চাই, চাওয়ার মতো চাইতে পারি, সমুদ্রের গভীর থেকে যদি চাই, আমাদেরকে সেখান থেকে মুক্তি দিবেন কে? ইউনুস নবী সমুদ্রের মধ্যে মাছের পেটের ভিতরে থেকে আল্লাহ কি বললেন না? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশটা দিন। চল্লিশটা দিন থাকার পনেরো দিনে আল্লাহকে বললেন না, সেখান থেকে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ তাআলা, তুমি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ, আমি নিজের নফসের উপর জুলুম করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ এই যখন দোয়া করলেন, তার দোয়া কবুল করেছেন কে বলেন? আল্লাহ পাক বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস নবী যখন দোয়া করলেন, তাকে মুক্তি দিলেন কে? আল্লাহ পাক। তাহলে প্রত্যেকটা নবী কোন পীরের দরবারে কিন্তু চাইনি, তারা চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। প্রত্যেকটা মানুষ যদি সঠিকভাবে আল্লাহকে ডাকতে পারে ডাকার মতো, অবশ্যই তার দোয়া আল্লাহ কবুল করবে। নবীজির জামানায় একজন সাহাবী ছিলেন যিনি ব্যবসা করতেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবীর নাম উল্লেখ করা হয় নাই। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী তিনি ব্যবসা করতেন, তিনি মদিনা থেকে মাল কিনে তিনি শাম দেশে বিক্রি করতেন। তো যখন ওই সাহাবী শাম দেশে যাইতেন, কোন কাফেলার সঙ্গে যেতেন। আবার যখন শাম দেশ থেকে মদিনায় আসতেন, একাই আসতেন না, কোনো কাফেলার সঙ্গে আসতেন। হঠাৎ করে ওই সাহাবী একদিন ব্যবসার মাল নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে শাম দেশ থেকে মদিনার দিকে রওনা হয়েছে। পথিমধ্যে একজন ডাকাত তাকে আটক করে দিয়েছে। সাহাবী বলে, ভাই তুমি আমার রাস্তা কেন আটক করলে? ডাকাত বলে, শোনো, এই তরবারি দিয়ে আমি তোমাকে আজকে হত্যা করব। হত্যা করার পরে তোমার কাছে যা আছে আমি তোমার কাছ থেকে সব ছিনিয়ে নিয়ে যাব। সাহাবী চিন্তা করলেন, ডাকাতের হাতে অস্ত্র আছে, আমার কাছে তো অস্ত্র না, আমি তো তার সঙ্গে পারবো না, কিন্তু আমার কাছে একটা অস্ত্র আছে, সেটা হলো দোয়া। সেটা কি? দোয়া। সাহাবী ডাকাতকে লক্ষ্য করে বললেন, ভাই তুমি তো আমাকে হত্যা করবে, আমার মৃত্যুর আগে একটা আবদার তোমার কাছে, আমি একটু দুই রাকাত নামাজ পড়তে চাই। ডাকাত বলে, ঠিক আছে, তোমাকে সুযোগ দিলাম। সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ আদায় করার পর দোয়া করতেছেন, ইয়া আরশাল মাজিদ আসআলুকা বিকুদরাতিকা আল্লাতী কদারতা বিহা জামি'a খালকিক। হে আরশের মালিক, তোমার কুদরত ক্ষমতা অনেক বড়, তুমি তোমার কুদরতের মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে তুমি পরিচালনা করো। আয় আল্লাহ, সেই ক্ষমতার দোহাই দিয়ে বলছি, আয় আল্লাহ তুমি আমাকে ডাকাতের হাত থেকে রক্ষা করো।
আল্লাহকে একবার ডাকলেন, দ্বিতীয়বার ডাক দিলেন, তৃতীয়বার যখন ডাক দিলেন সাহাবী দোয়ার মধ্যে চিৎকারের আওয়াজ শুনতে পেলেন। লক্ষ্য করে দেখলেন ওই ডাকাতকে একটা অশ্বারোহী সুন্দর চেহারার মানুষ, সাদা পোশাক পরিহিত মানুষ ওই ডাকাতকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে ফেলল। সাহাবী ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলে, ভাই, এই ডাকাত আমাকে হত্যা করতে চেয়েছিল, তুমি তাকে হত্যা করে আজকে আমাকে তুমি সাহায্য করলে, তার হাত থেকে তুমি আমাকে বাঁচালে, তুমি কে, তোমার পরিচয়টা আমাকে বলো। ওই ব্যক্তি বলে, নবীর সাহাবী, আমি দুনিয়ার কোন মানুষ না, আমি হলাম আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা। বলে সুবহানাল্লাহ। ও নবীর সাহাবী, তুমি যখন দোয়ার মাধ্যমে আল্লাহকে প্রথমবার ডাক দিলে, এই ডাকটার সঙ্গে সঙ্গে আসমানের সমস্ত দরজায় চলে গেছে, খটখট আওয়াজ দিল। দ্বিতীয়বার যখন আল্লাহকে ডাক দিলে সমস্ত দরজাগুলো খুলে গেছে। তৃতীয়বার যখন আল্লাহর কাছে সাহায্য চাইলে জিবরাইল আমিন প্রথম আসমানে এসে বলছে, কে আছো? ফেরেশতারা আল্লাহর ওই বান্দাকে সাহায্য করবে। ওই সময় আমি তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে কোন বান্দা যদি আল্লাহকে সঠিকভাবে ডাকতে পারে, ডাকার মতো, আল্লাহ তার ডাকে সাড়া দিবে কি দিবে না বলে? অবশ্যই দিবে। এই শবে বরাতের রাত অত্যন্ত দামি একটি রাত। এখানে যত মানুষ আমরা রয়েছি, এমন কোন মানুষ নাই যে গুনাহ করে নাই। কি নিষ্পাপ মানুষ কি এখানে আছে? প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মুহূর্ত আমাদের হাত দিয়ে, জবান দিয়ে, পা দিয়ে গুনাহ হচ্ছে কি হচ্ছে না? পৃথিবীর কোন মানুষ না জানুক, কিন্তু আমরা ঠিকই জানি আমরা কি কি গুনাহ করেছি, ঠিক কি না? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচা।